হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই যে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এখন রান্না করব চিকেন। সব কিছু কাটাকাটি হয়ে গেছে। এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। আর এই দেখো ছাদে চলে এসেছি জামা কাপড় শুকোতে দিতে। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলা চলে আসলাম শঙ্খফু প্রতিযোগিতায়। তো চলো দেখতে থাকো।
গাইস, বেলুন খেয়ে দেখো কি হলো।
জয়ের পেট থেকে বেলুন বেরিয়ে গেল দেখো।
ও আর তাই জন্য কার্তিক কাছে দিলাম। এই নাও, এই নাও কার্তিক।
জয় আমাকে এটা দিল। আমি আজকে এটা নিয়ে ভিডিও করলাম। তো কেমন লাগলো সবাই জানিও, ঠিক আছে? কতগুলো বেলুন নিয়েছে দেখেছো? এই দেখো।
আরে নিবো ওখানটা আরে উপহার।
না না না। এখন বাজে রাত মানে 1:30। তো তখন আমরা খাওয়া দাওয়ার পরে হাঁটতে বেরিয়েছি, সবাই মিলে মজা করছি। তো চলো দেখতে থাকো। দেখেছো? তো দেখো কি সব করছি আমরা। দেখো এক একজন রাস্তা দিয়ে হাঁটছে আর কি কি করছে। ওই দেখো শয়তানি, ওই দেখো বেলুনগুলো নিয়ে নিব, দেখেছো? ওই দেখো।
হ্যালো গাইস, আমরা এখন বাজে রাত 1টা। তো আমরা এখন মানে খাওয়া দাওয়ার পরে হাঁটতে বেরিয়েছি। তো সবাই মিলে আনন্দ করছি, মজা করছি, তো মস্তি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমার মুখটা দেখা।
এই যে আলো দেয় বলছি তো কালা দেখতে পাচ্ছি না। ওই দেখো, এই যে ওই দেখো একটা কিছু বলবো বল।
হাই গাইস, আমরা নাইট ওয়ার্কে বেরিয়েছি, রাত্রি বাজে 2টো।
ওই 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 ওই
এখন আমরা খেয়ে দিয়ে বের হয়েছি ঘোরার জন্য। দেখি রাস্তায় কেউ নেই, শুধু কুত্তা ছাড়া। দারুণ লাগছে খুব তো।
খুব মজা করলাম, খুব মস্তি করলাম। ওই দেখো রাত কটা বাজে এখন?
দেখো, রাত 1টা বাজে।
তুই কোথায় আসছিস?
ঘুরতে মাসকালা বাড়ি এসে এসেছি।
রাত 1টার সময় ঘোরার সময়?
আমার ম্যামের বাড়ি ছিল।
তো অনেক মজা করলাম, অনেক মস্তি করলাম। তো আজকের মতো চলে যাচ্ছি, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমি চলে যাচ্ছি। আর এই দেখো যে ফানুস ওড়াচ্ছে, ফানুস ওড়ানো দেখতে দেখতে চলে যাচ্ছি। Tata, bye.